একটু তেল দিয়ে দিই, এঁচোড় দিয়ে দিচ্ছি।
হাফ কাপ পরিমাণ। হ্যাঁ।
আমি যে চিংড়িটা রেখেছি সেটা ঢেলে দেবো।
হুম হুম। কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে,
এই হচ্ছে কাঁচা কাঁঠালের চিংড়ি মাছ।
কি সুন্দর লাগছে দেখতে।
জি
এঁচোড়ে ইচা মাছ তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা আপনি দর্শকদের জন্য একটু বলে দিন প্লিজ।
জি, আমাদের যেহেতু এঁচোড়, তো আমাদের এঁচোড়টা তো অবশ্যই লাগছে, কাঁচা কাঁঠাল যেটাকে আমরা বলি।
হুম হুম হুম।
আমি এটাকে একটু ব্লাঞ্চ করে নিয়েছি, মানে হাফ সেদ্ধ করে নিয়েছি।
আচ্ছা, সেদ্ধ করে নিয়েছেন, ওকে।
জি, আর যেটা ইচে মাছ বলে আমাদের দেশে, সেটা হচ্ছে চিংড়ি মাছ।
হুম, চিংড়ি মাছ। হুম
আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি আছে, রসুন বাটা, তারপরে বেরেস্তা, নারকেল বাটা তো একটু যাই, শুকনো মরিচ গুঁড়ো আর কাঁচা মরিচ তো অবশ্যই।
হুম। ওকে। আচ্ছা। হুম হুম হুম
এখানে ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, লবণ, আদা বাটা, দুটো তেজপাতা আমি এখানে দেব, একটু হলুদ গুঁড়ো আর জয়ফল জয়ত্রী গুঁড়ো আছে আপু।
হুম। আরেকটা জিনিস আছে, সরিষা।
এটা না, এটা হচ্ছে একটা জয়ত্রী আর একটা হচ্ছে জয়ফল।
একদম শেষে, একদম শেষে। ও আচ্ছা, দুটো আলাদা আলাদা করে আছে, জয়ফল জয়ত্রী।
জি জি জি,
ওকে, আর তেল?
তেল তো সয়াবিন তেল অবশ্যই লাগছে।
আচ্ছা, ঠিক আছে।
এই ইনগ্রিডিয়েন্টস এতটুকুই।
তাহলে আমরা এবার শুরু করে দেই। প্রথমে কি করছি?
প্রথমে আমরা তো চুলাটা জ্বালাবো।
<laughs>
প্যানটা একটু গরম হলে আপু আমি তেল অ্যাড করব।
হুম হুম। এঁচোড়টা মানে কাঁচা কাঁঠাল, সবাই নামটা এঁচোড় জানে না, অনেকে কাঁচা কাঁঠালই বলে।
জি
কাঁচা কাঁঠালটার একটা মানে অদ্ভুত ব্যাপার আছে, মানে অনেক কিছু দিয়েই রান্না করা যায়, তাই না?
জি,
ইচা মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, এমনি শুধু শুধু সবজির মতো রান্না করা যায়, মাংস দিয়ে রান্না করা যায়, বুটের ডাল দিয়ে।
সবজি দিয়ে করা যায়, বা বুটের ডাল আছে, মাংস, জি জি, বিভিন্নভাবে এটা খাওয়া যায়।
অদ্ভুত, মানে আমার তো খুবই ফেভারিট আসলে এঁচোড়।
জি
<laughs> আপু শুকিয়ে গেছে, আমরা এবার হুম
হ্যাঁ, আমার প্যান গরম হয়ে গেছে। তো প্রথমেই আমি একটু তেল দিয়ে দিই, সয়াবিন তেল আছে।
হুম। ওকে, আমরা পরিমাণ মতো তেল দিয়ে নিলাম।
জি, তেলটা যেহেতু প্যান গরমই ছিল, তো আমি এখানে পেঁয়াজটা নিয়ে নেই।
এরপর হুম, ওকে, হাফ কাপ পরিমাণ
জি, এখানে হাফ কাপের একটু বেশি আছে, আমি পুরোটাও নিতে পারি, পুরোটা নিয়ে নিলেই ভালো, একটু মাখা মাখা যেহেতু হবে।
বেশি আছে। আচ্ছা, সবটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই রান্নাটাও কিন্তু খুব অ্যাভেলেবল না, এই রান্নাটাও কিন্তু সবাই জানে না, এঁচোড় খাওয়ার সিস্টেমও কিন্তু সবাই জানে না, এবং সেই সিস্টেম জানে না বলে অনেকে খেতেও পারে না।
একটু ব্রাউন, জি,
<laughs> তো এটা জানাটাও দরকার আসলে।
কিন্তু এটা অনেক, জি জি, অনেক যেমন পুষ্টিকর তেমনি অনেক টেস্টি তো।
হুম।
আর যখন সিজনটা আসে একমাত্র তখনই যারা জানে তারা এটা রান্না করে, জি জি, তখন এটা খেতে পারে আর কি।
খাওয়া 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 দরকার বা খেতে পারে। ঠিক তাই।
এটা একটু ব্রাউন কালার হবে আপু, জি,
পেঁয়াজটা আমরা একটু ভাজা ভাজা করব।
একটু গোল্ডেন হলেই আমি বাকি মশলাগুলো এখানে এক এক করে অ্যাড করব।
হুম, অ্যাড করব।
জি
কাঁঠাল এমন একটা ফল যার কোনো কিছুই ফেলা যায় না, সব কিছুই খাওয়া যায়।
জি, আর এজন্যই এটা জাতীয় ফল।
<laughs> ঠিক তাই। মানে কাঁঠাল যখন ছোট থাকে, তাই না? কি বলে বলেন তো?
তখন মুচি বলে তখন, হ্যাঁ, মুচির ভর্তা, জি, অনেক মজা।
হ্যাঁ, সেই মুচি ভর্তা কি অসাধারণ। তারপরে হচ্ছে এঁচোড়, এরপরে তো পাকা কাঁঠাল, তার তো বহুরূপ, বিচি খাওয়া যায় এভাবে সেভাবে সব।
এরপর কাঁঠাল একটু ব্রাউন হয়ে গেছে আপু হালকা, তো এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ।
প্রথমে একটু জি একটু রসুন বাটা দিয়ে দিলাম,
এক কাঁঠালের যে কত রূপ। প্রথমে আমরা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি,
একটু আদা বাটা দিলাম।
আদা বাটা আমরা মোটামুটি এক চামচ এক চামচ করে দিচ্ছি।
জি জি। আর নারকেল বাটাটা আমি একটু বেশি দেব।
ও, এখনই নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি।
জি জি, আমি এখনই দিয়ে দেব।
ওকে, তেলটা উঠে আসবে তাতে না?
জি আপু, কিন্তু একটু পানি লাগবে আমার এখানে, সামান্য পানি, যাতে মশলাটা যে ধকটা থাকে মশলা সেটা যেন চলে যায়।
হ্যাঁ, শিওর। হ্যাঁ,
ব্যাস
ওকে।
আমি এখনো লবণ অ্যাড করিনি, একটু পরে করব।
আচ্ছা।
এখন অ্যাড করব আমি যেগুলো গুঁড়ো মশলা আছে সেগুলো।
হুম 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 হুম
প্রথমে হলুদ দিচ্ছি আমি এই 1 চা চামচের মতো,
হুম এক চামচ, হ্যাঁ। তারপরে মরিচের গুঁড়ো, সেটাও এক চা চামচের মতো।
আর এটা কি একটু নেড়ে নেই।
আচ্ছা, বাহ, সুন্দর একটা রং চলে এসেছে। এরপর আমরা আচ্ছা জিরের গুঁড়ো, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো।
এখন দিয়ে দেব হচ্ছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। জি,
মোটামুটি আমরা সব মশলাই দিচ্ছি, হলুদ, মরিচ, জিরে, ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ সবই দিলাম।
সব মশলা দিয়ে দিয়েছি। জি হ্যাঁ, সবই দিয়ে দিয়েছি আপু, খালি জয়ফল জয়ত্রীটা দেইনি, আর এখনো কিন্তু লবণটা আমি দেইনি।
হ্যাঁ, হ্যাঁ,
এরপর যেটা দিব সেটা হচ্ছে এটা।
জয়ফল আর জয়ত্রী না অল্প করে, একদম স্ট্রং হয় যেহেতু জয়ফল জয়ত্রীটা।
জি জি জি, অল্প করে।
আচ্ছা, এটা আমরা কি একটু পেস্ট করে নিয়েছি?
জি, এটা একটু পেস্ট করা, এটা হচ্ছে জয়ত্রী।
এটা কি জয়ফল না জয়ত্রী? আচ্ছা, জয়ত্রীটা একটু ইয়ে করা, পানিতে পেস্ট করে নিয়েছি।
জি, পানিতেই একটু মিলিয়ে নিয়েছি আর কি। জি,
আচ্ছা,
এখন দিয়ে দেবো এখানে আমার যে সেদ্ধ করা আছে, আমি এঁচোড়টা এখন এঁচোড়টা দিয়ে দিচ্ছি।
কাঁঠালটা, কাঁচা কাঁঠাল বা এঁচোড়, হ্যাঁ, এটাতে বিচিও হয়েছে।
জি, এঁচোড় দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা জি
কাঁঠালের বিচির হালুয়া কিন্তু অসাধারণ, অসাধারণ মজা।
অনেক মজার, অনেক। জি, এখন এই এঁচোড়টা যেহেতু দিয়ে দিয়েছি, এটা তো একটু হাফ ডান করা অবশ্য, ব্লাঞ্চ করা যেহেতু, এখন এখানে আমি লবণ দিয়ে দিব, আর এটা পরিমাণ মতো, কারণ এটাকে যখন আমি ব্লাঞ্চ করি তখন একটু লবণ দেওয়া ছিল।
হুম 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 আচ্ছা, আচ্ছা, একটু লবণ দিয়ে আমরা সেদ্ধটা করেছি।
জি,
এখন আমরা একটু লবণ দেব। ওকে, হ্যাঁ, হুম হুম আচ্ছা,
লবণটা পরিমাণ মতো আমি এখানে 1 চা চামচ দিয়ে দিলাম। একটু যখন কষানো হয়ে গেল আমার, একটু পানি লাগবে, কিন্তু আমি একটু চিংড়ি মাছটা দিয়ে দিই আপু।
আমরা কি পানি দিব একটু? আচ্ছা, ও আগে কি পানিটা দেব?
হ্যাঁ, অল্প একটু, ব্যাস,
ওকে, জাস্ট একটু মাখা মাখা করার জন্য একটু পানিটা দিয়ে দিলাম।
মাখা মাখার জন্য। জি, যাতে মশলাটা পুড়ে না যায় আপু, সেজন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যে চিংড়িটা রেখেছি সেটা ঢেলে দেবো পুরোটা।
হুম হুম। ও, এখানে কয়টা চিংড়ি আছে? 6টা?
6-7টার মতো বা 8টার মতো চিংড়ি।
হ্যাঁ, বেশ বড় গলদা, মানে বেশ বড় সাইজের চিংড়িগুলোই আছে এখানে।
জি, একটু বড় চিংড়ি। জি, চিংড়িটা আমি লাস্টে দিলাম এজন্য আপু যে চিংড়িটা বেশিক্ষণ কুক করা লাগে না আসলে, হাফ ডান করা আছে।
হুম হুম। হ্যাঁ, আর এটাও আমাদের হাফ ডান করাই আছে, সো একসাথে হয়ে যাবে দুটো মিলে।
জি জি, আর চিংড়িটা যত বেশি কুক করা হয় এটা একটু শক্ত হয়ে যায়।
হুম, হ্যাঁ, বেশি কুক করা যায় না।
জি জি
এবার আমরা একটু কষাবো, আসলে চিংড়ির রংটা তো চেঞ্জ হয়ে যাবে।
জি, একটু লালচে আসবে।
<laughs> খুব সুন্দর একটা রং হবে।
মানে আমরা বলি ইচে মাছ, আমাদের দেশের বাড়িতে বলে ইসে মাছ।
ইচে মাছ। <laughs> ইচে মাছ।
জি,
আবার আমাদের দেশের বাড়িতে মানে বিক্রমপুরে, ওখানে আবার চিংড়িটাকে ইচা মাছ বলে হচ্ছে ছোট, যেটা ছোট ছোট সাদা নদীর, সেটাকে বলে ইচা মাছ।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর যেটা নাকি বড় ওটাকে চিংড়ি বলে, মানে এটাকে আবার আমরা চিংড়ি বলি।
আচ্ছা আপু একটু পানি লাগবে,
<laughs> ওকে
ব্যাস
ওকে, আবারও আমরা একটু মাখা মাখা ঝোলটাই দিলাম, খুব বেশি না।
মাখা মাখা ঝোলটা দিলাম। এখন এটাকে আমি একটু ঢেকে দেবো, আর আঁচটা একদম মিডিয়াম থাকবে।
আচ্ছা, একদম একটু কমিয়ে রাখি আঁচটা।
জি
কতক্ষণ আমরা রাখবো এভাবে?
আপু, এটা যেহেতু অল্প আঁচ, 7-8 মিনিট রাখলেই হবে বা 10 মিনিট।
হুম হুম। আচ্ছা, ফিরে এসে আমরা কি কি দিব এখানে?
এখানে আর কিছুই দেওয়ার নেই আপু, জাস্ট সব কিছু দিয়ে দিয়েছি।
হুম হুম।
জাস্ট নামানোর আগে কাঁচামরিচটা দেবো আমি।
ও, তার মানে আমাদের হয়ে যাবে।
জি,
রান্না হচ্ছে, এখনো ঠিক পুরোপুরি হয়নি। বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। আমরা একটু খুলে দেখতে পারি?
এটা প্রায়, জি জি জি, এটা প্রায় হয়ে গেছে আপু।
ওয়াও, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, কি সুন্দর কাঁচা মরিচ।
এখন আমি এখানে জাস্ট কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো আর কি, বেশি দিব না। কাঁচামরিচ দিয়েছি, কালারটা কিন্তু কাঁচামরিচের রঙে এটার, জি, এটার রূপটাই পাল্টে গেছে।
মানে সবুজ রংটা কি সুন্দর লাগছে, অরেঞ্জ, হলুদ, গ্রিন, খুব সুন্দর পাল্টে গেল। ঠিক তাই। আমাদের আর কি দেয়া বাকি আছে? হ্যাঁ।
তেজপাতাটা আমি দিয়ে দিচ্ছি।
হুম
আর হচ্ছে আপু জাস্ট উপরের দিকে আমি একটু বেরেস্তা দিব, জাস্ট বেরেস্তাটার ফ্লেভারটা ক্যাচ করার জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর সাজানোর জন্য এটা তেমন কিছু লাগবে না, কারণ কি ও নিজেই খুব সুন্দর।
হুম হুম। হ্যাঁ, দেখতেই তো, সে তো নিজেই একদম রঙে রঙে একাকার হয়ে গেছে।
জি, রঙিন হয়ে গেছে। জি, এখন আমি একটু বেরেস্তা উপরে জাস্ট একটু ছিটিয়ে দিব, একটু ফ্লেভারের জন্য, বেরেস্তার যে একটা।
হ্যাঁ। হুম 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 হুম। আলাদা একটা ফ্লেভার আছে, খুবই টেস্টি সেটা।
জি,
ওকে, আমরা কি একটু ঢেকে রাখবো?
আর কয়েক সেকেন্ড একটু ঢেকে দিয়ে তারপর নামিয়ে নেব।
একটু ঢেকে রাখবো, যেহেতু কাঁচামরিচটা দিয়েছি, একটু ছড়িয়ে যাক।
জি জি জি
তেজপাতাটা দেওয়া হয়েছে, একটু ছড়া। আপু, আমাদের হয়ে গেছে আমার মনে হয়, আমি নিভিয়ে দিই চুলাটা, না?
জি জি জি।
ওকে, আমরা এবার সার্ভিংয়ে চলে যাব। বাহ, চিংড়ির এই রংটা আমার যা সুন্দর লাগে, মানে এত অরেঞ্জ কালার, কি একটা সাদা চিংড়ি ঠাস করে অরেঞ্জ কালার হয়ে যায় আগুনে দিলেই।
এই তো এঁচোড়ে ইচা, বাহ চমৎকার।
আপু, এই হচ্ছে কাঁচা কাঁঠালের চিংড়ি মাছ, অথবা আমার ভাষায় ইঁচড়ে ইচে মাছ।
আমি আপনার ভাষায় বলছি এঁচোড়ে ইচা মাছ। Thank you very much আপু। দর্শক দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে এবং কত সহজে রান্না, তাই না? এই রান্নাটা তো বাসায় করে খেতেই হয়, আর যখন কাঁচা কাঁঠালের সিজন থাকে তখন তো অবশ্যই অবশ্যই করে খেতে হবে। <laughs>